ফেসবুক আমাদেরকে আজকে অনেক জিনিসই দিয়েছে, তার মধ্যে কিন্তু একটি পার্টনারশিপ অ্যাডস দিয়েছে, যেটি আগেও ছিল। এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছে পার্টনারশিপ অ্যাডস কী জিনিস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন। যদি পার্টনারশিপ অ্যাডস সম্পর্কে বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আবার পরবর্তী একটি ভিডিও নিয়ে আসব। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক আমাদেরকে সুন্দর করে একটি মনিটাইজেশন টুলস দিয়েছে। এই টুলসটি আপনি কোথা থেকে দেখবেন? আপনি থ্রি ডটে চাপ দিবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এরকম স্ক্রল করবেন। স্ক্রল করলে সরাসরি এখানে আপনাকে দেখাবে আপনি কি কি সেট পেয়েছেন। দেখুন, এখানে এই মনিটাইজেশন টুলসে আমি চাপ দিলাম, দেখুন আমার স্টার সেট দিয়েছে, পার্টনারশিপ অ্যাডস ফেসবুক দিয়েছে। মূলত এই পার্টনারশিপ অ্যাডসটি কিসের জন্য? এই পার্টনারশিপ অ্যাডসে যদি আপনি চাপ দেন তাহলে আপনাকে এখানে দেখাবে নো অ্যাপ্রুভেড অ্যাড পার্টনার্স। তার কারণই হচ্ছে এই পার্টনারশিপ অ্যাডসের মধ্যে দেখুন ভিতরে কি আছে, partners can run ads, partner can ads you testimonial, audience are shared, you can stop ads any time, ads are hidden from your profile, এগুলো থাকবে। ফেসবুক আসলে মূলত এটি আগেও ছিল। এটা সাধারণত কি করতে হবে, যে সমস্ত ভিডিও আপনি ছাড়েন সেই সমস্ত ভিডিওতে কোলাবোরেশন করার জন্য ফেসবুক আপনাকে বলেছে। আপনি কি কোলাবোরেশন করতে চান? যদি আপনি কোলাবোরেশন করতে চান তাহলে আপনি কার সাথে কোলাবোরেশন করবেন এবং কোলাবোরেশন আপনি কিভাবে করবেন? কোলাবোরেশনটি মূলত আমরা এটাকে সহজ সরল ভাষায় বলে থাকি যে এটা ট্যাগ করা। ট্যাগ করা মূলত <clears throat> এক ধরনের বন্ধুদেরকে অনুমতি না নিয়ে ট্যাগ করা। ঠিক কোলাবোরেশন ওইরকমই। ফেসবুকে যখন আপনি, যে বিষয়ে ছিলাম, ফেসবুকে যখন আপনি সুন্দর করে একটি পোস্ট করবেন সেই পোস্টের মধ্যে আপনি কোলাবোরেশন চাবে। আপনি যদি কোলাবোরেশন করতে চান তাহলে কার সাথে কোলাবোরেশন করবেন, এইখানে হলো মূল বিষয়টা। আপনি কোলাবোরেশন করবেন কার সাথে? কোনো কোম্পানির সাথে। কোনো কোম্পানির সাথে যখন আপনি যুক্ত থাকবেন তখন কোম্পানির লিঙ্কটা সেইখানে দিয়ে দিবেন এবং আপনার ভিডিওতে এই পার্টনারশিপ অ্যাডসে আপনার ভিডিওতে ওই কোম্পানির বিজ্ঞাপন বা অ্যাডস চলবে, তখনই আপনি সেই অ্যাডস থেকে কিছু আয় হবে। আমি মূলত বলতে চাই পার্টনারশিপ অ্যাডসটির দিকে নজর না দিয়ে আপনি অবশ্যই আপনার কন্টেন্টের উপরে বেশি জোর দেন। ফেসবুক প্ল্যাটফর্মে অন্যান্য যে সমস্ত এগুলো রয়েছে, কি বলবো, এই যে দেখেন অ্যাডস অ্যান্ড রিলস এখন আর নাই, বোনাস নাই, ইনস্টিমেট অ্যাডস নাই, সাবস্ক্রিপশন রয়েছে।
এই সমস্ত সবগুলোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে আপনি পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পান নাই তাদেরকেও ধন্যবাদ। তারা সুন্দর সুন্দর গঠনমূলক পোস্ট করে যাবেন এবং ইউনিক ইউনিক কন্টেন্ট তৈরি করে ফেসবুকে গেলেই কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। এই জন্য আমরা অবশ্যই কি করব, আমরা আমাদের কন্টেন্টের উপরে জোর দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিষয়টি না বুঝে থাকলে, যেমন এই যে অ্যাডস অ্যাডভার্টাইজটি আছে, এই অ্যাডসটি কিন্তু সাধারণত এই মনিটাইজেশন বা বারে যে সমস্ত টুলসগুলো আছে তার মধ্যে পার্টনারশিপ অ্যাডস তো একটি টুলস। সেই টুলস অনুযায়ী আপনি কাজ করলে অবশ্যই আপনি কিছু আর্ন করতে পারবেন। যদি আপনি এটা সেটিং করতে চান তাহলে কোনো কোম্পানির সাথে বা কোনো কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে, সেই কোম্পানির লিঙ্কটি আপনি ওই ভিডিওতে দিয়ে দিবেন। কিভাবে দিবেন? কোলাবোরেশন সিস্টেম যেখানে আছে সেখানে গিয়ে আপনি কোলাবোরেশন করতে পারবেন। কোলাবোরেশন আপনি এখন কিভাবে করবেন? আপনি কোলাবোরেশন করতে হলে আপনাকে অবশ্যই একটি পোস্ট করতে হবে। একটি ভিডিও যখন পোস্ট করবেন, কিভাবে পোস্ট করবেন? এই আমি এখানে গেলাম, অথবা এখানেও আমি যেতে পারি। ধরেন এখান থেকে আমি রিলস ভিডিও আপলোড করব, এখান থেকে একটি ভিডিও দিতে চাই। সেই ভিডিও দিতে দেওয়ার জন্য আমাকে কি করতে হবে? অবশ্যই আমি এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে যে জিনিসগুলো আসছে এইভাবেই অবশ্যই আমরা এইভাবে দিয়ে গেলাম।
দেখেন প্রচন্ড গরম, পিছনের মাঠ রোদ্রে খা খা করতেছে।
দিয়ে যাওয়ার পরে এখানে আমরা ডিসক্রিপশন লিখব, যে এখানে একটা ডিসক্রিপশন লিখে দিব। যেহেতু আমি আগে লিখি নাই এই জন্য এখন লিখে দিচ্ছি। এখন লিখছি, আমি লিখে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু লং হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আমি এখানে একটু হ্যাশট্যাগ দিয়ে নেই, কারণ হ্যাশট্যাগ কিন্তু দিতে হবে ভিডিওর থিম অনুযায়ী, তাহলেই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এভাবে এবার আপনি কি করবেন, এখানে লোকেশনটা দিয়ে দিবেন। এটা কিন্তু নর্মাল অ্যাজ ইউজুয়াল লোকেশন দিয়ে দিলাম। এই ভিডিওটি আমি কোনো একটা জায়গায় দিতে চাই, এইখানে গেলাম। এইখানে লাস্টের দিকে গেলে দেখবেন এখানে রয়েছে ইনভাইট কোলাবোরেশন। এই কোলাবোরেশনে যখন আপনি চাপ দিবেন, দেখেন এই যে পার্টনার্স অ্যাডস কোলাবোরেশন আপনি কাকে করতে চান, এখানে যদি আপনি কাউকে কোলাবোরেশন করতে চান, দেখুন তাদের এই লিঙ্কটা এখানে দিতে হবে। আপনি এখন কাকে কোলাবোরেশন করবেন, যেহেতু কোনো কোম্পানির সাথে আপনার ই নাই, কি নাই, কোনো কোম্পানির সাথে আপনার কোনো লিঙ্ক নাই, তাহলে আপনি এখানে কারোর সাথে তো কোলাবোরেশন করতে পারবেন না। বন্ধুদের সাথে কোলাবোরেশন করলে বন্ধুদের কিন্তু পারমিশন নিতে হবে, তা না হলে সে যদি কোলাবোরেশন অ্যাকসেপ্ট না করে তাহলে আর লাভ হলো না। ঠিক এভাবেই কোম্পানির সাথে কোলাবোরেশন করে নেবেন। যদি কোলাবোরেশন করে নেন, তাহলে আপনার জন্যে ওই যে বললাম আয় হতে থাকবে। এভাবেই আসলে কোলাবোরেশন করতে হয়। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কোলাবোরেশন বিষয়টি বুঝতে পারেন নাই। অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।